আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ শুক্রবার 2 আগস্ট। বাংলাদেশের বেশ কিছু এলাকায় আজ প্রচণ্ড মেঘলা আকাশ, সাথে দক্ষিণের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ দেখা যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে দেখুন, উপগ্রহ চিত্রের মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আজ প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন, বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। গতকাল বাংলাদেশের দক্ষিণ অঞ্চল কক্সবাজার থেকে শুরু করে চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাত দেখা গেছে। আজ দেশের দক্ষিণ অঞ্চলে মূলত কক্সবাজার উপকূলীয় অঞ্চলে বৃষ্টির মাত্রা খুবই কম রয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তারপরেও দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে গতকালের চেয়ে তুলনামূলক অনেকটাই কমে যেতে পারে। চট্টগ্রাম বিভাগের উত্তরের বেশ কিছু এলাকায় আজ মাঝারি থেকে ভারী বর্ষণ থাকতে পারে। কিছু কিছু এলাকায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলমান থাকতে পারে। এখানে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, এখানে ছাগলনাইয়া, বেলুনিয়া, লাকসাম, চৌমুহনী, কুমিল্লা সহ উদয়পুর, এখানে মগিয়াবাড়ি, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, তারপর লালমোহন, এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, খুলনা, এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আগরতলা, আমবাসা এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দেখুন, পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘ রয়েছে। অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, এখানে দেখুন ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন। বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর এখানে মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। রাজশাহীর উপর কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে। রংপুর বিভাগের উপর আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। উত্তরাঞ্চলে ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে উত্তরে বেশ কিছু এলাকায় কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টির মাত্রা কম রয়েছে। তো আজ সারাদিন কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দেব। তো আমরা সরাসরি ইতিমধ্যে বৃষ্টিবাহী মোড়ে একবার যাচ্ছি। তো দেখুন, এখানে দেখুন একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী বর্ষণ হচ্ছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর এদিকে দেখুন ব্যাপক আকারে জলীয় বাষ্প বাতাস কিন্তু যাচ্ছে পশ্চিমবঙ্গের এই জেলাগুলোর উপর প্রবল বেগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান সহ সিউড়ি, কাতুয়া অঞ্চল এবং নলহাটি এইসব এলাকায় এখানে দেখুন এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। রাজশাহী এবং এখানে মালদা সহ এখানে যে ঘূর্ণাবর্তের প্রভাবে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, এসবটুকু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ থাকার সম্ভাবনা। পাশাপাশি যে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ, তবে পরবর্তীতে ধীরে ধীরে কমতে পারে। এদিকে বরিশালের দিকে, তারপর এখানে কাউখালী এই অঞ্চলের দিকে এবং টুঙ্গিপাড়া, গুরুনাদি, পিরোজপুর, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে সম্ভাবনা রয়েছে। খুলনা এবং অভয়নগর এদিকে, তারপর এদিকে লোহাগাড়া এই সমস্ত এলাকায় এবং কুমিল্লার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং এদিকে ব্রাহ্মণপাড়া, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এখানে বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবং এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায়, সিলেটেরও কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, বর্ষার ভারী বর্ষণ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে আমরা সারাদিন লাইভ ট্র্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরবর্তীতে কোন কোন জেলা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টায়। তো দেখুন ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কিছুটা কমতে দেখা যাচ্ছে। মূলত ঠিক আজ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসতে পারে, বৃষ্টিপাত ঘটিয়ে বিকেল থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসতে পারে। তারপরেও এদিকে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কলাপাড়ার দিকে, সুন্দরবন অথবা এখানে বরিশাল দিয়া, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল দিয়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরে রংপুর বিভাগের উত্তরে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে কোন দিকে আগাচ্ছে দেখুন, সরাসরি যে এখানে চলে যাচ্ছে, এই যে ভারতের উপর চলে যাচ্ছে, এটি ধীরে ধীরে মূলত আগামী 3 তারিখ নাগাদ একদম মধ্য ভারতে চলে যাবে। সেখানে ব্যাপক আকারে বৃষ্টিপাত ঘটাতে পারে। জাবালপুর দেখুন এদিকে, সিঙ্গারুলির দিকে, এখানে এলাহাবাদের দিকে, তারপরে এখানে ঝান্সি এলাকার দিকে ব্যাপক আকারে বৃষ্টিপাত ঘটাতে পারে। তবে এদিকে বৃষ্টিপাত ঘটার তেমন সম্ভাবনা কিন্তু নেই, মূলত অনেকটাই কমে আসতে পারে আগামী 3 আগস্ট নাগাদ। মূলত আগামী 3 আগস্ট থেকে বাংলাদেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তারপরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, বিশেষ করে কিছু কিছু এলাকায় উপকূলীয় অঞ্চলে আগামী এই যে 4 তারিখ নাগাদ রবিবার কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে কিছু কিছু অঞ্চল জুড়ে। এখানে চট্টগ্রাম বিভাগের এই যে এখানে কোথাও কোথাও বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। ঠিক এখানে দেখুন সন্দ্বীপ, মতিরহাট, লালমোহন এসব অঞ্চলের খাগড়াছড়ি, এই যে এসব অঞ্চলের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া দেশের দু এক অঞ্চলে হালকা বৃষ্টিপাত হতে পারে মূলত, আর তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এবং বিকেল বা রাতেও ঢাকার কিছু কিছু অংশে, চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের কিছু অংশে বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। তারপর উত্তরের দু এক এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। মূলত যে চলমান পরিস্থিতি, যে বর্ষার ভারী বর্ষণ, সেরকমভাবে বৃষ্টিপাতের কোনো ধরনের আভাস কিন্তু নেই। গত কয়েকদিন ধরে দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের কারণে নিচু এলাকায় অনেকটাই পানি জমে গেছে। প্রবল ভারী বর্ষণ কিন্তু দেখা গেছে দক্ষিণ উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়ে। তো দেখুন, আগামী 3 থেকে 4 দিনের আপডেট আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মাত্রা খুবই কমে যেতে পারে, একদম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এবং আগামী সোমবার 5 জুলাই যে আপডেটে আবারও কিছুটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে চট্টগ্রাম বিভাগের উপর। যদি পরিবর্তন না হয় তাহলে 5 জুলাই আবারও কিছুটা হালকা থেকে মাঝারিও কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে এখানে খুলনা বিভাগেরও অনেক অংশে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। এখানে মঠবাড়িয়া, পিরোজপুর, শিবনগর, কলকাতার দক্ষিণ এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে, তারপর সাতক্ষীরা, এখানে খুলনায় সবটুকু এলাকায় হালকা থেকে মাঝারিও কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা একটু যাব বায়ু মোডে কেমন থাকতে পারে। বায়ু মোডে দমকা বাতাস, সমুদ্র কবর থেকে নিরাপদ হতে পারে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি আজও দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঝড়ো বাতাস থাকতে পারে, দমকা বাতাস থাকতে পারে। ঘন্টায় কত কিলোমিটার বেগে দেখুন, কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া যে উপকূলে যে সুন্দর এখানে সমুদ্রতে 64 কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বইতে পারে। দেখুন, এসবটুকু এলাকায় দমকা বাতাস থাকবে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত। এছাড়া পাশাপাশি পশ্চিমবঙ্গ দিয়ে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা প্রায় 40 কিলোমিটার উপরে ঝড়ো বাতাস থাকবে এবং কোলাঘাট, খড়গপুর, বালিচাক, এখানে দেখুন, এখানে সবটুকু এলাকায় 46 কিলোমিটার বেগে দমকা বাতাস থাকবে। চন্দ্রকোনা, তারপর গোলাতর সহ আরামবাগ, কোতুলপুর এই সবটুকু এলাকায় ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা বাতাস থাকতে পারে। এবং শান্তিপুর, কাতুয়া এবং নলহাটি এবং ধুলিয়ান সহ এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস থাকবে। এবং উত্তরে দেখুন একদম পূর্ণিয়া থেকে শুরু করে কারানদিঘি অঞ্চলে কৃষ্ণাগঞ্জ, এখানে আরারিয়া, এখানে দেখুন হাওয়ার দাপট প্রায় 68 কিলোমিটার ঘন্টায় এখানে প্রচণ্ড দমকা বাতাস থাকতে পারে। আর এদিকে দেখুন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, দিনাজপুর, তারপর এদিকে ঘোড়ারঘাট, বালুরঘাট, বগুড়া, মহাদেবপুর এই সবটুকু এলাকায়ও প্রচণ্ড দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বরিশাল বিভাগের এদিকে যদি আমরা দেখি, এখানে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা সহ ঘন্টায় 40 কিলোমিটার বেগে দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এরপরে দেখুন ঠিক বিকেলের দিকে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঝড়ো বাতাস থাকছে। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে কক্সবাজার, কুতুবদিয়া এলাকায় কিছুটা কম থাকছে। আর এদিকে সন্দ্বীপ, হাতিয়া এবং লালমোহন সহ মতিরহাট, কেন কলাপাড়ায় সবটুকু এলাকায় ঘন্টায় 55 কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন বঙ্গোপসাগর এখনও উত্তাল রয়েছে, স্বাভাবিক আকারে এখনও ফিরে আসেনি এবং শনিবারও উত্তাল থাকছে, দমকা বাতাস থাকছে অলরেডি এবং শনিবার থেকে কিছুটা কমতে দেখা যাচ্ছে, একটু একটু করে স্বাভাবিক বাতাসের মধ্যে কিন্তু চলে আসছে। রবিবার যদি যায়, রবিবার থেকে অনেকটাই স্বাভাবিকে চলে আসতে পারে বঙ্গোপসাগর, যে উত্তাল পরিবেশ অনেকটা কেটে যেতে পারে। মূলত আগামী রবিবার 4 জুলাই থেকে বঙ্গোপসাগর মোটামুটি স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে, তেমন উত্তাল থাকার সম্ভাবনা আর নেই। তো এ হচ্ছে আপডেট। এবার আমরা একটু দেখব যে তাপমাত্রা কি অবস্থা থাকতে পারে, তাপমাত্রা কেমন থাকতে পারে। তাপমাত্রা যদি আমরা একটু দেখি, দেশের সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যে তাপমাত্রা তেমন বেশি না, অনেকটাই কম। ঢাকা সহ বাংলাদেশের বেশ কিছু এলাকায় 29-এ তাপমাত্রা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে সিলেট 28 ডিগ্রিতে, ময়মনসিংহ 29 এবং কালাই রংপুরে 27 ডিগ্রিতে তাপমাত্রা এবং রাজশাহীর উপর 27 এবং মেহেরপুর 27, খুলনাতে 26, বরিশালে 26, কলাপাড়া 29, হলদিবাড়ি 30 এরকম তাপমাত্রা থাকবে। মহেশখালী সহ এবং কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম এখানে সবটুকু এলাকায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা। আর এদিকে খুলনা বিভাগের উপকূলীয় এই এলাকার দিকে 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ মেহেরপুর, রাজশাহী এই সবটুকু এলাকায় তাপমাত্রা কেমন থাকছে দেখুন, 27, মেহেরপুরে 27 এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং এর পরের দিন শনিবার 3 আগস্ট নাগাদ যদি আমরা একটু দেখি, তাপমাত্রা কিছুটা বাড়ছে একটু করে। দেখুন 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু অলরেডি বেড়ে যাচ্ছে। চট্টগ্রাম বিভাগে 29-এ চলে আসছে, ঢাকায় 29-এ থাকছে অলরেডি, কলকাতায় 31 এবং খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় 30, 31 এরকম এবং রংপুর, রাজশাহী 31, 31 এরকম, ময়মনসিংহ সিলেটে 31 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দিকে তাপমাত্রা কেমন থাকতে পারে 31, 32 এরকম। এবং পরবর্তী রবিবার 4 তারিখ নাগাদও যদি দেখি, এখানে খুলনা বিভাগের আরও 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে, 32 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা কিন্তু উঠে যাচ্ছে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে। তো এ হচ্ছে তাপমাত্রা। আর দেশের উপর গুমোট গরম থাকবে কিনা যদি আমরা একটু দেখি, আজ শুক্রবার কোনো ধরনের ব্যবসা গুমোট গরম নেই এবং 4 তারিখও নেই, 5 তারিখ তেমন মূলত দেশের উপর তেমন গুমোট গরম থাকার সম্ভাবনা নেই। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এটুকু সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।